হ্যালো ফ্রেন্ডস, আমি রিয়া আর Riya Roy চ্যানেলে আবার একটি নতুন ভিডিওতে তোমাদের welcome. তো আগের দিন বলেছিলাম বান্ধবীর মেয়ের বার্থডে থেকে তাড়াতাড়ি আসছি, কারণ এক জায়গায় যাওয়ার কথা। তো দেখো প্রথমে জগৎপুরে গেছিলাম, ওখান থেকে চলে যাচ্ছি। আর এই রাস্তাগুলো দেখো কি সুন্দর, এই দু সাইডে গাছ আর মধ্যিখানে রাস্তা। আর নিউ টাউনের এই রাস্তাগুলো দিয়ে যেতেও বেশ ভালো লাগে। দেখো চারিদিকটা কি ফাঁকা, আর বেশি গাড়ি ঘোড়াও চলছে না। আর এই দিকটা দেখো সারি সারি নারকেল গাছ বসানো, দুদিকেই সমানভাবে। খুব সুন্দর লাগছিল যেতে রাস্তাটা দিয়ে। তো যেতে যেতে দেখি রাস্তায় একটা মেলা বসেছে।
আর জায়গাটার নাম হাজরাতলা। তো এখানে চড়কের মেলা বসেছে, আর অনেকটা বেশ অনেকটা এরিয়া জুড়ে মেলা বসেছে। আর এরকম ভাগে ভাগে ছিল, ট্যাটু, আরও মেলায় যে টুকটাক দোলনা, খাবারের দিক, আরও টুকটাক যে জিনিসপত্র সব ভাগে ভাগে ছিল। এখানে বেশ অনেক কটা বেশ মন্দিরও ছিল, অনেকটা জায়গা জুড়েও ছিল। এক এক করে সব কটা মন্দির ঘুরে নিলাম, আর পুরো মেলাটা একবার ঘুরে নিলাম। দেখো এই দেখো এই দিকটা নাগরদোলা, ঘুগনি টুগনি, ফুচকা, আইসক্রিম এগুলো স্টল ছিল। দেখো এই একটা মন্দির। আর এই দেখো এদিকে সব কাপ, প্লেট, চামচ, হাতা, খুন্তি, পুতুল, চুড়ি, কসমেটিক্স এইগুলো সব বিক্রি হচ্ছিলো। বাচ্চাদের খেলনা, এদিকে আচার বিক্রি হচ্ছিল। তো পুরোটা ঘুরে তারপরে বলছিলাম না এত ভিড়ের মধ্যে আর ভালো লাগছে না, চলো একটু বিশ্ব বাংলায় যাই। ওখানে বেশ নিরিবিলি জায়গা আছে, বসা যাবে, ছবি তোলা যাবে। তো তার জন্য আমরা বেরিয়ে পড়েছিলাম মেলার থেকে বিশ্ব বাংলা যাওয়ার উদ্দেশ্যে। এদিকে রাস্তায় আছি। আর আগেও বলেছি নিউ টাউনের রাস্তাগুলো যে দারুণ না, মানে লং ড্রাইভে যেতে খুব ভালো লাগে। কি ফাঁকা, কোনো গ্যাদারিং নেই।
আমার ননদিনী সুরদা, আর এদিকে রিম্পা ছিল, ওরা অনেকটা পিছনে ছিল। আর এই দেখো বলতে বলতে বিশ্ব বাংলার গেট দেখা যাচ্ছে। তো দেখো চলে এসেছি, আর আমরা এখানে গাড়িটা পার্ক করে ভাবছিলাম কোন দিকটায় যাব। দুদিকেই বেশ খাবার ছোট ছোট স্টল বসেছিল। তো নেমেই কিছু ছবি তুলে নিলাম, তারপরে চলে গেছি মোমো খেতে। যে আমরা মোমো নিয়ে নিয়েছি। সুমিতদা, সুরদা, আর ক্যামেরা করছিল আমার বরমশাই। এই দেখো এই দোকানটা থেকে আমরা মোমো খেয়ে নিয়েছিলাম। তারপরে আবারও বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছি। এখান থেকে রিম্পাকে রিম্পার বাড়িতে ছাড়বো, তারপরে আমরা আমাদের বাড়িতে ফিরবো। তো এই দেখো রিম্পা আর সুমিতদা, ওদেরকে জগৎপুরে ছাড়লাম। ওদেরকে জগৎপুরে ছেড়ে আমরা আমাদের বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। তো দেখো আমরা এখন কেষ্টপুরে চলে এসেছি। এই রাস্তাটা কি ভালো লাগছিল, এটা বেশ বাঙুরের রাস্তা। আর এদিকে দেখো সিমলা বিরিয়ানি। ভেবেছিলাম বাইরে আর ডিনারটা করবো, কিন্তু এত রেস্টুরেন্টগুলো ভিড় দেখে আর ইচ্ছে হলো না। আর আমাদের তো পার্সেল দিয়ে দিয়েছিলো, যেহেতু বান্ধবীর মেয়ের জন্মদিনে গেছি বলেছিলাম, তো তার জন্য আর বেশি জোরও করলাম না। আমার বর সুরদার ওদের শরীরটা একটু খারাপ, বাইরের খাবার খেতে ডক্টর বারণ করেছে, তাই আমরা বেশি জোর করলাম না। তো তারপর ওখান থেকে সুরদা সুরদাদের বাড়ির উদ্দেশ্যে চলে গেছে, আর এইদিকে আমি ঢুকে গেছি ন্যাচারাল সিটির পাশের রাস্তাটা দিয়ে। তো এই যে আমার বাড়ির রাস্তা।
বাড়ি চলে এসেছি, এবার ড্রেস টেস চেঞ্জ করবো, খুব গরম লাগছে। ড্রেস চেঞ্জ করার আগে একটু এসিটা চালবো। চলো ড্রেস টেস চেঞ্জ করে তোমাদের সাথে কথা বলছি। তো ড্রেস টেস চেঞ্জ করে ফ্রেশ হয়ে নিয়েছি, এবার ডিনার করব। বান্ধবীর মেয়ের বার্থডেতে গেছিলাম ঠিক, কিন্তু ও পার্সেল করেছিল ওর বাড়িতে, তো পার্সেল নিয়ে আরও কিছু জায়গা ঘুরেছি। তো এখন বাজে 11টা, ঘরে ঢুকলাম। এবার ডিনার টিনার করব, করে তো তোমাদের সাথে আবার কথা বলছি।
ঠিক আছে, ছেলের চোখে ঘুম নেই, আর আমিও এখন একটু কোল্ড ড্রিঙ্কস খাবো, তারপর ঘুমাবো। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ পেজটাকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিও, যাতে আমার প্রতিটা ভিডিওর নোটিফিকেশান তোমাদের কাছে চলে যায়। তো আজকের মতন টাটা, বাই, গুড নাইট, শুভরাত্রি, সবাই খুব ভালো থেকো। আর নববর্ষ সবার কেমন কাটালো সেটা কিন্তু জানাতে ভুলো না। বাই।